ফেব্রুয়ারিতে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন, পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল করছে জামাতে ইসলামী। ঢাকা বাদে ৭ বিভাগীয় শহরে অনুষ্ঠিত হচ্ছে দলটির এই কর্মসূচি। জামাতের বিক্ষোভ কর্মসূচির আরো খবর জানাতে আমাদের সাথে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, খুলনায় নেতাকর্মীরা কি বলছেন এবং কখন নাগাদ শুরু হলো আজকের এই জামাতের বিক্ষোভ কর্মসূচি, বিস্তারিত জানাবেন।
সীতা, যে খুলনার যে সোনালী ব্যাংক চত্বরে, চত্বরে কিন্তু বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ মিছিল পূর্ব যে সমাবেশ কিন্তু শুরু হয়েছে। এখন কিন্তু নেতাকর্মীরা আসতে শুরু করেছে, বিশেষ করে যে সকল জেলা এবং মহানগর পক্ষ থেকে। আমরা কথা বলবো, এখানে রয়েছেন যে মহানগর যে জামাতের যে সেক্রেটারি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম। আপনাকে যে আসলে যে সমাবেশে ৫ দফা দাবিটা কি রয়েছে এবং এখানে কারা আসছেন, বিশেষ করে এই বিক্ষোভ সমাবেশ আর মিছিলে?
ধন্যবাদ। আজকের এই লাইভে যারা দেখছেন তাদের দর্শকদের ধন্যবাদ। আমাদের ৫ দফার ভিত্তিতেই আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল। ৫ দফার ৫টি দফা হচ্ছে জাতীয় সনদ, জুলাই সনদ। এই জাতীয় জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন, উভয় কক্ষে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া এবং লেভেল প্লেয়িং ফিল্ড এবং জুলাই আগস্টের গণ আন্দোলনে যারা আহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে এই হত্যাকারীদের দৃশ্যমান বিচার এবং যারা ফ্যাসিস্টের দোসর, এই দোসরদের রাজনীতি নিষিদ্ধ করা, যে দোসর হিসাবে জাতীয় পার্টির রাজনীতি তারা ১৪ দল ছিল, এর সাথে দোষের হিসাবে তাদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে মূলত আজকের এই সমাবেশ। জি।
ধন্যবাদ আপনাকে। এবং এখানটায় যে খন্ড খন্ড মিছিল সহকারে যেমন মহানগরীর যে ৩১টা ওয়ার্ড রয়েছে, ওয়ার্ড থেকে যেমন নেতাকর্মীরা আসছেন, অনুরূপভাবে যে জেলার যে রয়েছেন, বিশেষ করে ৯টি উপজেলা রয়েছেন, ২টি পৌরসভা রয়েছে, পৌরসভার নেতা কর্মীরা আসতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যে যে সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এটা ছিল সর্বশেষ অবস্থা। ঈশিতা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ। জাতীয় সংসদের নিম্নকক্ষ হবে আসন ভিত্তিক এবং উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে, এমনটাই প্রস্তাব করেছে নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কার কমিশন। সকালে মেহেরপুরের গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত এক মত বিনিময় সভায় এসব কথা বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি আরও বলেন, দুটি পদ্ধতিরই ইতিবাচক ও নেতিবাচক দিক আছে। ঐকমত্যে পৌঁছানোর মাধ্যমে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়েই কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পথ প্রশস্ত হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার সহ অনেকেই।
আমরা প্রস্তাব করেছি নিম্নকক্ষে হবে আসন ভিত্তিক যে বর্তমান যে পদ্ধতি আছে, আর উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে, আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে। তো দুটোই ইতিবাচক দিক আছে, দুটোই নেতিবাচক দিক আছে। এই জন্য আমরা মনে করি দুটোই হওয়া দরকার। আমি আশাবাদী যে আমরা ঐক্যমতে পৌঁছতে পারবো।
ঐক্যমতে পৌঁছার মাধ্যমে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে।
শেরপুরে আকস্মিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। বৃষ্টি না হওয়ায় কমেছে নদ নদীর পানি, তবে ভেসে উঠেছে ক্ষয়ক্ষতির চিত্র। যদিও এখনও পানিবন্দী ১০ গ্রামের অসংখ্য মানুষ। এছাড়া সিলেটে কুশিয়ারা নদীর পানি দুটি পয়েন্টে বিপদসীমার উপরে। এদিকে স্থিতিশীল অবস্থায় রয়েছে কুড়িগ্রামের নদ নদীগুলো।
পাহাড়ি ঢলের স্রোতে ভেসে গেছে ঘর। নদীর পাড়ে সেই ঘরের ধ্বংসাবশেষ খুঁজছেন ঝিনাইগাতির ব্রিজপাড় এলাকার শফিকুল।
ঘর টর ভাঙ্গে আছে, এই যে টিন টুন পইরা আছে, এটা আর কি দেখতাছে। এখন তো এগুলো নিয়ে কোনো কাজও খাটার পাইতাম না।
একই চিত্র ব্রিজপাড়ের আরও ১০ পরিবারের। হারিয়েছেন মাথা গোঁজার ঠাঁই। কাদা পানিতে খুঁজে ফিরছেন শেষ সম্বলটুকু।
এই যে ৮-১০টা বাড়ি ঘর গেছে গা, ৮-১০টা লোকের ফ্যামিলির অবস্থান নাই, দাঁড়ায় থাক ওই জায়গাটাও নাই।
অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছে পানিবন্দী এলাকার মানুষ। ডুবে আছে প্রায় ১৬০০ হেক্টর আমনের ক্ষেত, ভেসে গেছে শতাধিক মাছের ঘের, নষ্ট হয়েছে আগাম শীতকালীন সবজিও।
ওই বন্যার পরে আমরা দেখলাম যে একটা পানি উন্নয়ন বোর্ড বা কোনখান থেকে একটা বাঁধের একটা বরাদ্দ আসছিল। এই বরাদ্দটা আসলে যথাযথ কাজ করা হয়নি।
স্থানীয়দের অভিযোগ, গত বছরের ভয়াবহ বন্যায় ভেঙে যাওয়া বাঁধ মেরামত না করায় এবারও ক্ষতির মুখে পড়তে হলো। তবে পানি উন্নয়ন বোর্ডের দাবি, পর্যাপ্ত বরাদ্দ না পাওয়ায় সম্ভব হয়নি মেরামত।
ব্যবস্থা যেগুলো গ্রহণ করেছি সেগুলো আমাদের কাজ কিন্তু কিছু জায়গায় যে জায়গাগুলোতে কাজ হয়েছে।
এদিকে সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর পানি কমেছে। তবে ৪৮ ঘন্টায় ভারতের মেঘালয় ও আসামে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আছে। তাই সিলেট অঞ্চলের নদ নদীর পানি বৃদ্ধির সংখ্যা থেকেই যাচ্ছে। অন্যদিকে কুড়িগ্রামে ধরালা, তিস্তা ও দুধকুমার নদীর পানি স্থিতিশীল রয়েছে। তবে কয়েকদিন ধরে পানি আটকে থাকায় দুর্ভোগে নিম্নাঞ্চলের মানুষ। Sanjidur Alam Sajib, DBC news desk.
১৪ বছর আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যদের গুলিতে নির্মমভাবে নিহত ফেলানী খাতুনের ছোট ভাইয়ের চাকরি মিলেছে বর্ডার গার্ড বাংলাদেশে। শারীরিকভাবে যোগ্য হওয়ায় লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিজিবির সৈনিক হিসেবে নিয়োগ পান তিনি। সীমান্ত রক্ষার চাকরি পাওয়ায় স্বজনদের পাশাপাশি খুশি গ্রামবাসীও।
২০১১ সালের ৭ জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্ত দিয়ে ভারতীয় দালালদের মাধ্যমে বাংলাদেশে ফিরেছিলেন কিশোরী ফেলানী খাতুন ও তার পিতা নূর ইসলাম। এ সময় বিএসএফ সদস্য অমিয় ঘোষের ছোড়া গুলিতে নির্মমভাবে নিহত হন ফেলানী। মৃত্যুর পর ফেলানীর মরদেহ বেশ কয়েক ঘণ্টা ঝুলে থাকে কাঁটাতারে। ভারতীয় সীমান্তরক্ষীদের এমন অমানবিক আচরণে উঠে সমালোচনার ঝড়, ক্ষুব্ধ হন দেশের সাধারণ মানুষ।
সেই হত্যাকাণ্ডের এক যুগেরও বেশি সময় পর এবার বিজিবির নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ফেলানির ছোট ভাই আরফান হোসেন। এমন খবরে খুশি তার পরিবার ও এলাকাবাসী।
চাকরি পাইছে, আমরা খুব গ্রামবাসী সবাই খুশি।
আমার ভাই যেন দেশের জন্য যেন কাজ করতে পারে।
সীমান্তে নিহত কিশোরী মেয়ের হত্যার বিচার না পেলেও এখন থেকে দেশের সীমান্ত রক্ষায় কাজ করবে ছেলে, এমন চিন্তায় আপাতত সন্তুষ্ট আরফানের পিতামাতা।
তো আমি চাই আমার ছেলে জানি সীমান্ত রক্ষা করার জন্য, দেশ রক্ষার জন্য করতে পারে।
আমার মেয়েকে যেরকম ঝুলায় মারছে, সেই রক্ষা করার জন্য আমার ছেলেকে আমি বিজিবিতে দিছি, যে আমার মেয়ের মতো যেন আর কারো সন্তান যেন না মারা যায়।
অন্যদিকে বিজিবির দেশ রক্ষার দায়িত্ব পেয়ে খুশি ফেলানির ভাই আরফান হোসেনও।
সৈনিক পদে আমি উত্তীর্ণ হয়েছি। মহান সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
আনুষ্ঠানিকভাবে তার হাতে নিয়োগপত্র তুলে দেন ১৫ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম। তিনি জানান, ফেলানির পরিবারের পাশে সবসময় রয়েছে বিজিবি।
বিজিবির ১০৪তম ব্যাচে সিপাহী পদে যোগ দিয়ে তার পরিবারের জন্য নতুন আশার দ্বার খুলে দিয়েছেন। অতীতে যেমন ফেলানির পরিবারের পাশে বিজিবি ছিল, তেমনি ভবিষ্যতেও আমরা তাদের যে কোনো ন্যায্য দাবিতে পাশে থাকব ইনশাল্লাহ।
DBC news desk.
Naogaon ও মৌলভীবাজার সীমান্ত দিয়ে ২৮ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোরে পত্নীতলা সীমান্তের ঘুরকি গ্রাম থেকে শিশু সহ ১৬ জন নারী পুরুষকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পরে তাদের পুলিশে হস্তান্তর করা হয়। এদিকে মৌলভীবাজারের বাতা মোরাল পানপুঞ্জি সীমান্ত দিয়ে ১২ জন রোহিঙ্গাকে পুশ ইন করেছে বিএসএফ। বৃহস্পতিবার রাতে তাদের পুশ ইন করা হয়। কুমিল্লার হোমনা উপজেলায় ৪টি মাজারে হামলা ও আগুন দেওয়ার ঘটনায় অজ্ঞাত ২২০০ জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। হোমনা থানার উপপরিদর্শক তাপস কুমার সরকার বাদী হয়ে এই মামলা করেন। এ ঘটনায় এলাকায় এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। ১৭ সেপ্টেম্বর সকালে একটি ফেসবুক আইডি থেকে ধর্ম নিয়ে একটি পোস্ট দেওয়ার জের ধরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ লোকজন ওই দিন থানার সামনে জড়ো হয়ে অভিযুক্ত যুবকের শাস্তির দাবিতে বিক্ষোভ করে। পরে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ওই যুবককে গ্রেপ্তার করে। ওই ফেসবুক পোস্টের জেরে বৃহস্পতিবার আসাদপুর গ্রামে ৪টি মাজারে অগ্নিসংযোগ ও হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। ডিবিসি সারা বাংলায় এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।